মেজর আলীম বলছি অর্ধ সকাল হতে খন্দকার মুস্তাক আহমদের বলিষ্ঠ নেতৃত্বে সামরিক বাহিনী ক্ষমতা দখল করিয়াছে শেখ মুজিব ও তার খুনি দুর্নীতিবাজ সরকারকে উৎখ্যাত করা হইয়াছে এখন হতে সারা দেশে সামরিক আইন জারি করা হল আমার এক খালাতো বোন তার নাম তাবিনা তার বিয়ে ঠিক করেছিলাম আমি এর নিম্নি কর্নেল রিজার্ভ যে আমাদেরকে জুনিয়র চাকরি

লোক ইনভাইট করা হলো দুই তরফে চলছে বিয়াল আস তখন আমার একমাত্র শালা যার নাম বাপ্পি ও ম্যাক ইউনিভার্সিটিতে পড়ত ওখান থেকে ছুটিতে আসছে দেশে ওয়াজ অলসো প্রেজেন্ট ইন দ্য সেরিমনি আমি আর নিমিত দুই পক্ষের মানে হোস্ট

তাদের মধ্যে একটা ছেলে বাপ্প চুল টান দিল দিক তো পিছুতে বড় মানুষ বিদেশে থাকে বিদেশে বড় হয়েছে সামনে আবার ওরা চুল টান দিল দ্বিতীয়বার টান দেওয়ার পরে বাপ্পি পিছনে তাকে দেখো যে একটা ছেলে হাত সরে দিল যে তুমি চুলছ টান টান দিয়েছো হ্যাঁ

অপারেশনে যুক্ত ছিলাম যাই হোক আমি বাইরে আসলাম আসে গাড়ি সামনে বারান্দাতে আমরা আমি মেজে আপনি আসুন আপনার বেগম সাহেব তো আছেন ভিতরে আপনার আসেন বর্ব আপনি আপনি আরাম যদা বার বাসতে আরমির আমি দেখলাম আমার চারদিকে আমরা কি আমি একজন ট্রেন মানুষ আমার স্কটের স্কট আছে ওখানে প্রায় আছে আই কল এনি দরকার হয়

আর আপনি আমাকে বলতেন উঠ কি আমার কাপড় টাপড় ধরে চারজন মিলা আমাকে উঠালো খবর চলে গেল ভিতর অন্দর মহলে নিম্মি আর আমার শাশুড়ি আমার খালা শাশুড়ি মানে কন্যার মা উনি বেরিয়ে আসলেন ওনারা আসলেন যে কি হচ্ছে মাইক্রোবাসে আমি মাইক্রোবাসে উঠলাম উঠে দেখি চুল্লু আর আলম নামে দুইজন মুক্তিযোদ্ধা ক্র্যাক প্লাটুনের সদস্য তারা ছিল আমার ছোট ভাই স্বপনের সাথে স্বপন বীর বিক্রম ওদেরকেও মারতে মারতে মানে রক্ত বের করে ফেলেছে মুখ দিয়ে রক্ত ঝরছে আহত অবস্থায় তারাও মাইক্রো তখন আমার খালা সালাম্মা গাদি বললো গাছে আপনি কি করছেন আমার মেয়ের বিয়ে হচ্ছে আর আর দি